বিশ্ববিদ্যালয়গুলিতে স্থায়ী উপাচার্য নিয়োগে রাজ্যপালের ভূমিকায় সরব শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। বুধবার বিধানসভায় ভবানীপুর গ্লোবাল ইউনিভার্সিটি বিলের ওপর আলোচনা শেষে জবাবি ভাষণে শিক্ষামন্ত্রীর অভিযোগ, রাজ্যপালের অযাচিত হস্তক্ষেপে বিশ্ববিদ্যালয়গুলির পরিচালনায় বাধা সৃষ্টি করছে।
বুধবার বিধানসভায় ভবানীপুর গ্লোবাল ইউনিভার্সিটি বিল 2024 পেশ করেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। আলোচনা শেষে ধ্বনি ভোটে এই বেসরকারি বিশ্ববিদ্যালয় বিলটি বিধানসভায় গৃহীত হয়। আর এই বিলের আলোচনাতেই ফের রাজ্যপাল সিভি আনন্দ বোসকে আক্রমণ করেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। বলেন, আজ চারটে সই করছেন, কাল করছেন না, এটা শিশু সুলভ। বিশ্ববিদ্যালয়ের পঠন পাঠন পিছিয়ে যাচ্ছে।
তো উনি এরকম 5টা, আজকে 5টা, কালকে 6টা, পরশু 3টে, এরকম করে যে সই করছেন, যে বিশ্ববিদ্যালয়ের পঠন পাঠনগুলো যে সাময়িকভাবেই একটা বিপর্যয়ের মুখে আছে আচার্যর অনধিকার হস্তক্ষেপের ফলে, যেটা সুপ্রিম কোর্ট ভালো করে বুঝিয়ে দিয়েছে, আচার্য থেকেও তারা মাননীয় মুখ্যমন্ত্রীর উপর বেশি নির্ভর করছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর। তাহলে সুপ্রিম কোর্টের যেটা অর্ডার, যে আদেশনামা, সেটা তাহলে গ্রাহ্যতা পায়, মান্যতা পায়।
বিল বিধানসভায় অনুমোদিত হলেও রাজ্যপাল সই না করায় আটকে যাচ্ছে, এমন অভিযোগ বারবার করছে রাজ্যের শাসক দল। উপাচার্য নিয়োগে প্রথমে 6 জন, পরে 4 জন, আর এদিন আরও একজনকে নিয়োগপত্র তুলে দেন আচার্য তথা রাজ্যপাল। তাতেই গড়িমসির প্রশ্ন উঠেছে। সেই প্রেক্ষিতেই ব্রাত্য বসুর মন্তব্য, যত দ্রুত শেষ হয় ততই রাজ্যের মঙ্গল। তিনি স্পষ্ট বলেন, মুখ্যমন্ত্রীর সৌজন্যের রাজনীতি করেন। বিলের উপর বক্তব্য রাখতে উঠে বিজেপির শঙ্কর ঘোষ সহ বিরোধী বিধায়করা রাজ্যের বিশ্ববিদ্যালয়গুলির গুণমান কমে যাওয়ার অভিযোগ করলে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু রাজ্যপাল তথা বিশ্ববিদ্যালয়গুলির আচার্য হিসেবে রাজ্যপাল সিভি আনন্দ বোসের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন।
মুখ্যমন্ত্রীকে ডেকেছিলেন, মাননীয় মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ জানিয়েছিলেন, যা সৌজন্যে মাননীয় মুখ্যমন্ত্রী সৌজন্য করেছেন, গেছেন। কেন এগুলো করছেন আমি জানি না। আমি মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলবো যে এইভাবে এটা মানে এটা চলতে পারে না।
দক্ষিণ দিনাজপুর বিশ্ববিদ্যালয়ের জন্য প্রণব ঘোষকে ডেকে নিয়োগপত্র তুলে দেওয়া হয় রাজভবনে। ব্রাত্য শিক্ষা মহলের বড় অংশের সঙ্গে একমত হয়েই পরে বলেন, একসঙ্গে সবকটা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়োগে স্বাক্ষর করা উচিত রাজ্যপালের। অন্তত সুপ্রিম কোর্টের নির্দেশে সেটাই স্পষ্ট। সুপ্রিম কোর্ট পুরোটাই মুখ্যমন্ত্রীর ওপর ছেড়েছে। তারপরও রাজ্যপালের যদি ভিন্ন মত থাকে তবে তিনি সুপ্রিম কোর্টে যেতে পারেন। বিধানসভায় ব্রাত্য আরও বলেন, এক্সপার্ট কমিটির পাঠানো তালিকা থেকে মুখ্যমন্ত্রীর মাধ্যমে উপাচার্যদের নাম তালিকা রাজভবনে পাঠাবেন। এক্ষেত্রে উপাচার্য নিয়োগে রাজ্যপালের কোনো ভূমিকা নেই। মুখ্যমন্ত্রীর পাঠানো নামে তিনি শুধু অনুমোদন দেবেন। তা সত্ত্বেও তিনি অযথা বিষয়টিকে অনুমোদন দিতে দেরি করছেন। রাজ্যের পাঠানো নামগুলি একবার অনুমোদন না দিয়ে দফায় দফায় অনুমোদন দিচ্ছেন। অযথা এই বিলম্বের ফলে ব্যাহত হচ্ছে বিশ্ববিদ্যালয়গুলির পরিচালনায়।
আমি মাননীয় সুপ্রিম কোর্টের অর্ডার যেটা বুঝেছি, সুপ্রিম কোর্ট যেটা বলেছেন যে সেটা হচ্ছে মাননীয় অবসরপ্রাপ্ত বিচারপতি supreme court Shri UR Lalit মাননীয় বিচারপতি, তার নেতৃত্বে একটি এক্সপার্ট কমিটি গঠন হবে। প্রতিটি বিশ্ববিদ্যালয় আলাদা আলাদা এক্সপার্ট কমিটি, তারা উপাচার্য ক্রমানুসারে ঠিক করবেন, 1, 2, 3, তিনটি নাম ঠিক করবেন, তারা মুখ্যমন্ত্রীর কাছে পাঠাবেন, মুখ্যমন্ত্রী তার প্রেরোগেটিভ তার পছন্দ অনুযায়ী তিনি 1, 2, 3 করবেন, করে রাজ্যপালের কাছে পাঠাবেন, রাজ্যপাল আবার সই করে সেটা ফেরত পাঠিয়ে দেবেন। এবং তার যদি কোনো ক্ষেত্রে অসুবিধে থাকে বা অসম্মতি থাকে, তিনি সেই নামগুলি বা সেই বিশ্ববিদ্যালয়ের নাম সুপ্রিম কোর্টের কাছে পাঠাবেন, তখন সুপ্রিম কোর্ট সিদ্ধান্ত নেবেন। তাহলে এমন হতে পারে যে 35টা বিশ্ববিদ্যালয় 5টা 7টা ওনার আপত্তি থাকতে পারে, সুপ্রিম কোর্টে পাঠিয়ে দিন। কিন্তু উনি এরকম 5টা, আজকে 5টা, কালকে 6টা, পরশু 3টে, এরকম করে যে সই করছেন, এটা সুপ্রিম কোর্ট পরিষ্কার বোঝা যাচ্ছে যে পুরো ব্যাপারটা রাজ্য এবং আরও স্পেসিফিক্যালি মাননীয় মুখ্যমন্ত্রীর ওপর সুপ্রিম কোর্ট এটা দায়িত্ব নষ্ট করতে চেয়েছে। সেখানে উনি এইভাবে সুপ্রিম কোর্টকে অগ্রাহ্য করে বিষয়টাকে আরও দীর্ঘসূত্রী করছেন, আরও প্রলম্বিত করছেন, ব্যাপারটাকে আরও পিছিয়ে স্লথ হয়ে যাচ্ছে প্রক্রিয়াটা। এই স্লথ করে দেওয়ার কোনো অধিকার ওনার আছে বলে আমরা মনে করি না। সেইটাই আমি বিধানসভায় বলেছি, উনি যদি একসঙ্গে সবকটা বিশ্ববিদ্যালয় যেগুলিতে ওনার সম্মতি আছে সেটা একসঙ্গে সই করে পাঠিয়ে দিন, আর যেটাতে ওনার অসম্মতি আছে সুপ্রিম কোর্টে পাঠিয়ে দিন।
বুধবারই দি ভবানীপুর গ্লোবাল ইউনিভার্সিটি বিল 2024 অনুমোদিত হয়। বিজেপির শঙ্কর ঘোষ কিছু আপত্তি তুলে সংশোধন চান। তবে মন্ত্রীর বক্তব্যের সময় পারিবারিক সমস্যার কথা বলে তিনি অধিবেশন কক্ষ ত্যাগ করেন। শিক্ষামন্ত্রী জানান, বিশ্ববিদ্যালয়ের সদর কার্যালয় হবে ভবানীপুরের 70 নম্বর ওয়ার্ডে। 4.22 একর জমিতে বিশ্ববিদ্যালয় গড়ে উঠছে টালিগঞ্জের বিএল শাহ রোডে। তার মন্তব্য, ভাষার দিক থেকে সংখ্যালঘু কলেজে এমন বিশ্ববিদ্যালয়ের নজির অন্য রাজ্যে নেই, গুজরাট, উত্তরপ্রদেশ পারেনি। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.